আপনি কি আমার মতো চাইন Oppo A5s মডেলের মধ্যে বা Oppo যে কোনো মোবাইলের মধ্যে আপনারা এখান থেকে যে ব্যাক বটম যে বটম যেগুলো আছে এখান থেকে হাইড করতেন বা একটু স্টাইলিশ বটমস এখানে কীভাবে অ্যাড করবেন, আজকের ভিডিওটা আপনার জন্য। আমি দেখাইতেছি আপনারা কীভাবে স্টাইলিশ বটমস এখানে অ্যাড করবেন। তো এখান থেকে আমরা প্রথমে সেটিংসে আসবো। সেটিংসে ক্লিক করার বাদ আপনারা দেখবেন একটু স্ক্রল ডাউন করে আসবেন। এখানে আসার বাদ দেখবেন স্মার্ট হয়ে একটা অপশন আছে আর মানুষের মাথার মতো একটা আইকন আছে এখানে, এটাতে ক্লিক করবেন। নেভিগেশন বাটনস হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। অনেকের ক্ষেত্রে এখানে নেভিগেশন বার থাকে, তো অনেক এক এক মোবাইল এক এক ফাঁকিরে থাকে। এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। এখানে এই অপশনটাতে ক্লিক করার বাদ আপনারা সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হবে দেখতে পারবেন। 2 নম্বর যে অপশন দেখবেন এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদ আপনারা সামনে এরকম ইন্টারফেসটা ওপেন হবে দেখতে পারতেছেন। এখানে অনেক সিস্টেমের আপনারা এখান থেকে অনেক স্টাইলের আপনারা এখান থেকে ব্যাক বটম, হোম বটম এগুলো এখান থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন। তো আমি যেহেতু আমার বর্তমানে এই মোবাইল আমি এই সেটিংসটা করব, এটা আমার সবচেয়ে বেস্ট লাগে, তো আমি এই অপশনটাতে ক্লিক করে দিব। দেওয়ার সাথে সাথে দেখবেন আমার এখান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবো, বটমগুলো চেঞ্জ হাইড হয়ে গেছে এখান থেকে। এখন স্টাইলিশভাবে বটমগুলো অ্যাড হয়েছে দেখতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। ভিডিওটা দেখে যে নতুন কিছু শিখতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও এরকম ভিডিও পাওয়ার জন্য।